আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন আমি আছি আমার এলাকায়, আমার নিজ এলাকায়। আমার ছোট ভাই ব্রাদার যারা আছে, চাচারা সহকারে আমরা ভর্তা মাখাইতেছি। তো আপনারা দেখবেন আমার প্রিয় সব বড় ছোট ভাই ব্রাদার আছে এখানে। ক্যামেরা আছে তসলিম। এই এটা হলো শফিউল্লাহ আমার ভাইগনা, আরমান ছোট ভাই আছে, তুহিন ছোট ভাই, সজীব চাচা, ওই যে বাইস্তা আছে সজীব, সাগর, রামিম মামা, আমার চাচা, ছোট চাচা গাজী সাহেব, এনামুল গাজী আমার চাচা ওইখানে আছে, আমার আমার চাচা আকসার আছে, ঠিক আছে, এই যে যারা আছে। আমরা এখন ভর্তা মাখাইতেছি, ভর্তাটা দেখো। তো এটার ভিতরে আছে, এটার ভিতরে আছে চালতা মাখা, আম আছে, আমড়া আছে, কলা আছে, আর আছে কলম দেওয়া আছে, মরিচ দেওয়া আছে, আর কি কি আছে,
নাগামরিচ, এই যে নাগামরিচ
রাঙা মরিচ আছে, নাগা, সবাই দেখে।
কি আর
তো অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। তো আপনাদের দাওয়াত থাকলো, আমাদের এলাকায় আসবেন, আমরা সুন্দর করে এই ভর্তা মাখা খাওয়াবো।
আরে ভাই আমার উড়ে
সবাই আর দাও।
ভাই আমার দেখি ভাই গায়ে লাগছে
গায়ে ফেলে কিছু করে
আরে টেস্ট কি হ্যাঁ দিন অমৃত ভাই, সেই হয়েছে কিন্তু অমৃত।
নাগা মরিচের গন্ধ এই আটা ছাড়।
বুঝলে ভাই সামনে যাও, আমাকে সামনে যাও, তো বলে নিয়ে যাবেন তো ভাই, সেই হয়েছে।
এটা ডাইরেক্ট ফাইভ স্টার সর্দি বোধ
হ্যাঁ ভাই সেই সেই
থ্রি।
এ আব্দুল্লাহ
আহ
হ্যাঁ
আর এত স্বাদ
অমৃত, সেই স্বাদ।
আরে ফেলাস নিচে, ফেলাস নিচে, ফেলাস না, নিচে ফেলাস না। হইছে হইছে স্যার, এই মুশকিল গে গে।
ওই মুসপানি দাঁড়া।
হ্যাঁ ভাই, গজল ভাই, তোরা এটা বুদ্ধি দিয়ে মুশকিল। বাইরে ভালো হইছে না ভিতরেই ভালো হইছে ভাই? সেই স্বাদ, আহ
এত স্বাদ কেন?
এত স্বাদ কে? হ্যাঁ
জাল বেশি বেশি জাল।
ইয়ে হবে না তো।
অবশেষে আমার মামা রামিম সে খাওয়ার কোথায় স্যান্ডেল একখান ভাগে আছে, একখান নাই। দুদু
খালি জাল, খালি জাল।
সেই স্বাদ, এত স্বাদ কেন? আপনি তো ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর মাখা হয়েছে।